কামড় দিয়েছিল সাপ, সেই সাপকে জীবন্ত অবস্থায় ধরে চিকিৎসার জন্য হাসপাতালে হাজির হলেন বধূ। আর এমন ঘটনায় সাপ দেখতে হাসপাতালে উপচে পড়ে ভিড়। বর্তমানে ওই বধূ ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বারুইপুর থানার অন্তর্গত রাঙা বেলেঘাটা গ্রামের বধূ কৃষ্ণা নস্কর বুধবার সন্ধ্যায় বধূ নিজের পেয়ারা বাগানে কাজ করছিলেন। সেই সময় তার ডান হাতে একটি চন্দ্রবোড়া সাপ কামড় দেয়। কোনো রকমের সাপটি ধরে ফেলেন। পরিবারের লোকজনদেরকে ঘটনার কথা জানায় চিকিৎসার জন্য তড়িঘড়ি বারুইপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই বধূর শারীরিক অবস্থার অবনতি হলে ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন। জীবন্ত সাপ নিয়ে ওই বধূ ক্যানিং মহকুমা হাসপাতালে এলে হইচই পড়ে যায়। সাপ দেখার জন্য সাধারণ মানুষ ভিড় জমায়। তড়িঘড়ি ওই বধূর চিকিৎসা শুরু করেন ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় ও ডক্টর মধুরিমা মণ্ডল। ঘটনা প্রসঙ্গে বধূর দেওর বিভাস নস্কর জানিয়েছেন, সাপ কামড় দেওয়ার সাথে সাথে সাপ ধরে নিয়ে হাসপাতালে যায় চিকিৎসার জন্য। তবে ইদানিং বারুইপুর এবং সোনারপুর এলাকায় চন্দ্রবোড়া সাপ প্রচুর হারে বেড়ে গিয়েছে। অন্যদিকে নরেন্দ্রপুর থানার অন্তর্গত রাধানগর এলাকার বাসিন্দা রামপ্রসাদ মণ্ডল তিনি মাঠে গরু আনতে গিয়েছিলেন। সেই সময় তার পায়ে একটি চন্দ্রবোড়া সাপ কামড় দেয়।
ওই যে মেরে ওখান থেকে ভেঙে দিয়েছে দেখছিস না, ওইটুকুই নড়বে খালি, আর কিছু নড়বে না।
তিনি চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে হাজির হন। বর্তমানে সাপের কামড়ে আক্রান্ত দুজনেই সুস্থ রয়েছেন। ঘটনা প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, চন্দ্রবোড়া সাপের কামড়ে দুজন ভর্তি রয়েছেন, চিকিৎসা চলছে, পর্যাপ্ত পরিমাণ এভিএস দেওয়া হয়েছে।
কিন্তু মাল কামড়ালে কিন্তু এখন পুরোটা দিয়ে দেবে।
তবে বধূর ক্ষেত্রে একটা বিরল ঘটনা জানা গিয়েছে। কৃষ্ণা দেবীকে গত দশ বছর আগে চন্দ্রবোড়া সাপ কামড় দিয়েছিল। বর্তমানে চন্দ্রবোড়া সাপের প্রজনন অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। তাছাড়া চন্দ্রবোড়া সাপ সরাসরি বাচ্চা প্রসব করে। কামড়ের ঘটনা আরও ঘটবে, সাবধানতা অবলম্বন প্রয়োজন। এছাড়া সাপ কামড় দিলে ধরে কিংবা মেরে আনার প্রয়োজন নেই, সেক্ষেত্রে বিপদ বাড়তে পারে। মনে রাখতে হবে, সাপে কামড় দেওয়ার সাথে সাথে সময় নষ্ট না করে সরাসরি নিকটবর্তী সরকারি স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছানো জরুরি। সেক্ষেত্রে বিপদের ঝুঁকি থাকে না।
ছিল
ছোট না বড়?
ছোটো না, দেখো।
চন্দ্রবড়া আপনি চেনেন?
আমরা ভেবেছি ঢুসে পড়া, তো এখানকার ডাক্তারবাবুরা বলছে তো চন্দ্রবড়া।
বাড়ি কোথায় আপনার?
রানা বেলেঘাটা।
নাম কি আপনার?
কৃষ্ণা নস্কর।
তারপর কামড়ানোর পরে কি গুনিনের কাছে গেছিলেন?
না,
হাসপাতালে এলেন?
বারুইপুর হাসপাতালে গিয়েছিলাম।
বারুইপুর থেকে এখানে এলেন?
ঘরে গেলে ভালো হতো।
বারুইপুর থেকে এক গৃহবধূ এলেন, পেয়ারা বাগানে কাজ করতে গিয়ে চন্দ্রবড়া কামড় দিয়েছে এবং তিনি এটাও জানাচ্ছেন যে অতিরিক্ত চন্দ্রবড়ার দাপট বেড়ে গিয়েছে। কি বলবেন?
চন্দ্রবড়ার দাপট না, এই মুহূর্তে কেউটে, কালাচ এবং চন্দ্রবড়ার সব সাপেরই বাচ্চা হচ্ছে। আমাদের যারা রেস্কিউ করে এরকম বন্ধুদের কাছে প্রচুর খবর, এই যে পেশেন্ট সোনারপুর থেকে এসছে, বারুইপুর থেকে এসছে, শত শত চন্দ্রবোড়ার বাচ্চা হয়েছে, তার পাশাপাশি কেউটের বাচ্চাও হসপিটালে এসছে। এবং এই গত পনেরো দিনে আমাদের হাসপাতালে প্রচুর পেশেন্ট ভর্তি হয়েছে, তারা সবই কিন্তু এই বেবি চন্দ্রবোড়া বা বেবি কেউটের কামড় নিয়ে এসছে। বেবি কেউটে বা বেবি চন্দ্রবোড়ার এবং বড় চন্দ্রবোড়ার ক্ষেত্রে পার্থক্য আছে একটি, সেটা হচ্ছে এদের ভেনম গ্ল্যান্ডটা অনেক ছোট থাকে, যার ফলে গ্ল্যান্ডে ভেনমের পরিমাণ কম থাকবে, কিন্তু কনসেন্ট্রেশন অফ the venom, তার ভেতরে যে কম্পোজিশনের কোনো মানে হেরফের বা তার কি বলে পার্থক্য থাকবে না, যার ফলে সাপে কামড়ালে সাপে কামড়ানো জনিত যেসব সমস্যা থাকার কথা সমস্ত সমস্যা কিন্তু এক্ষেত্রে দেখা যাবে। ইভেন এমনও দেখা গেছে যে বাচ্চা চন্দ্রবোড়া সাপের কামড়ের পেশেন্ট এসছে, তার কোনো সোয়েলিং নেই বা কোনো সাইন অফ এনভেনোমেশন নেই, কিন্তু দু ঘন্টা তিন ঘন্টার পর পরে তার গাম ব্লিডিং স্টার্ট করেছে। এগুলো আমাদের দেখা আছে। তাই আমি যারা আমার কথা শুনছেন, যেসব চিকিৎসকরা বা যারা এই চিকিৎসার সঙ্গে যুক্ত থাকবেন, তাদেরকে খুব সজাগ হতে বলবো। যদি চন্দ্রবোড়া সাপের কামড় আসে, সে বেবি চন্দ্রবোড়া হোক বা যাই হোক না কেন, এই চিকিৎসা করার ক্ষেত্রে কিন্তু এভিএস দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো কার্পণ্য বা সময় নষ্ট করা যাবে না। আমার যেটা বলা থাকে যে সঠিক সময়ে সঠিক পরিমাণে এভিএসই পারে সব ধরনের সাপে কাটা রুগীকে চিকিৎসা করে সুস্থ করে তোলার জন্য। এক্ষেত্রে আমি বলবো যদি দু ঘন্টার ভেতরে থার্টি ভাইল অফ এভিএস গভর্নমেন্টের গাইডলাইন অনুযায়ী যদি দেওয়া যায়, তাহলে কিন্তু কোনো সাপেরই কামড়ানোর পরে যেসব রোগ লক্ষণ দেখা দিয়ে মানুষের ক্ষতি হতে পারে, যেমন কেউটে সাপের কামড়ের ক্ষেত্রে রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হবে, কালাস সাপের ক্ষেত্রে রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হবে, আর চন্দ্রবোড়ার ক্ষেত্রে শুধুমাত্র কিডনি নষ্ট হবে, সেটা কিন্তু হবে না যদি আপনারা সঠিক সময়ে সঠিক পরিমাণে এভিএস দেন। যারা ডাক্তার বা চিকিৎসকরা এই কাজে যুক্ত তাদের জন্য বলবো। সাধারণ মানুষকে বলবো একদম সময় নষ্ট করা যাবে না, সঠিক সময় হাসপাতালে নিয়ে আসুন। যেসব হাসপাতালে সরকারি প্রত্যেকটি হাসপাতালে কিন্তু এভিএস এবং অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসার যা ওষুধপত্র সব কিন্তু মজুত আছে এবং প্রশিক্ষিত চিকিৎসক আছে। আপনারা যদি সঠিক সময় নিয়ে আসেন, আমরা চিকিৎসা করে সব রুগীকেই সুস্থ করে তুলতে পারবো। যদি আপনার সময় নষ্ট করেন, চন্দ্রবোড়ার ক্ষেত্রে কিন্তু কিডনি নষ্ট হবে এবং কেউটে এবং কালাসের ক্ষেত্রে কিন্তু রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হবে এবং সেক্ষেত্রে যদি ভেন্টিলেশন না দেওয়া যায় তার কিন্তু মৃত্যু অসম্ভব।
মূলত আপনি যেটা বললেন যে হচ্ছে চন্দ্রবোড়া সাপ বাচ্চা দিয়ে অতিরিক্ত বেড়ে গেছে, মূলত কি
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। একমাত্র চন্দ্রবোড়ার সাপ যারা ডাঙায় বাস করে বা ডাঙায় থাকে তার ভেতরে চন্দ্রবোড়ার সাপই বাচ্চা প্রসব করে, বাদবাকি সব সাপই কিন্তু ডিম পাড়ে, ডিম থেকে তাদের বাচ্চা প্রস্ফুটিত হয়। আর এ প্রসঙ্গে আপনি প্রশ্ন করলেন, বলে রাখি, সেটা হচ্ছে জলের সাপ, লোনা জলের সাপ, যেটা জল কেরাল বলা হয়। আপনারা জানেন সমুদ্রের সব লোনা জলের সাপই কিন্তু বিষধর সাপ, তার অ্যান্টিভেনম ভারতবর্ষে নেই, এবং লোনা জলের এই জল কেরাল বাচ্চা প্রসব করে,
মূলত সাধারণ মানুষ কিন্তু একটা জিনিস করছে যে বারবার সাপ ধরে নিয়ে আসছে, একটা কেউটে সাপ বা চন্দ্রবোড়া সাপ একবার কামড় দেওয়ার পরে দ্বিতীয়বার যদি কামড় দেয় সেক্ষেত্রে কি বিষ হবে?
ডাবল বিষ পড়তে পারে, অতএব মৃত্যুর সম্ভাবনা বাড়বে, সমস্যা আরও বাড়বে। অতএব সাপ জ্যান্ত হোক মৃত হোক, সাপকে মারার কোনো প্রয়োজন নেই।
মারলে আপনি প্রকৃতি ধ্বংস করছেন, আপনার নিজেরই ধ্বংস ডেকে নিয়ে আসছেন। অতএব সাপ মারবেন না, জ্যান্ত সাপ ধরে হাসপাতালে নিয়ে আসবেন। মরা সাপ নিয়েও হাসপাতালে আসার কোনো প্রয়োজন নেই। সাপ দেখে আমাদের আইডেন্টিফাই করার দরকার নেই যে কোন সাপে কামড়ালো। আমরা সাপ না দেখে শুধু রোগ লক্ষণ দেখে বুঝতে পারি কোন ধরনের সাপের কামড়ের ঘটেছে এবং সেক্ষেত্রে কি চিকিৎসা করতে হয় আমরা আমাদের সব ডাক্তারবাবুরা জানি।
যে দু
কি নাম আপনার?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়, আমি ক্যানিং হাসপাতালের সঙ্গে যুক্ত।
যে দুজন এখন চিকিৎসা, মানে যারা সাপে কাটা রুগী এসছে, তারা কেমন আছে এখন?
দেখুন, দুজনের উনি সোনারপুর থেকে এসেছেন গতকাল, এখন অবধি আপনার পেচ্ছাপ ভালো হচ্ছে তো? যেটা চন্দ্রবোড়া সাপের ক্ষেত্রে যেটা হয়, কিডনি নষ্ট হয়, পেচ্ছাপ কমে যায় বা পেচ্ছাপের সঙ্গে রক্ত বেরোতে পারে, সেটা নেই। আমার ধারণা এই পেশেন্ট ভালো হয়ে যাবে। আর এক্ষুনি যে চন্দ্রবোড়া সাপের কামড়ের পেশেন্টটা ভর্তি হয়েছে নিশ্চিত, কিন্তু খুব একটা বেশ মানে দুঃখেরও খবর বা সুখেরও খবর বলতে পারি, এরকম রুগী খুব কম আসে। ওনার ক্ষেত্রে যেটা একটা বিরলতম বলতে পারি সেটা হচ্ছে ওনার দশ বছর আগে ওনাকে একবার চন্দ্রবোড়া সাপের কামড় ঘটেছিল এবং বোধহয় সম্ভবত যদি ঠিকঠাক বোঝা যায় তাহলে ওর সময় নষ্ট হয়েছিল। তারপরে পিজিতে যেয়ে অনেকগুলো ডায়ালিসিস দেওয়ার পরে উনি বেঁচে গেছেন। এক্ষেত্রে দেখা যাক, চিকিৎসা নিশ্চিত দ্বিতীয়বার
মানে এটা নিয়ে ওনার দ্বিতীয়বার, এখন মোটামুটি ট্রিটমেন্ট চলছে
ভালো আছে, ট্রিটমেন্ট চলছে।
কি হয়েছিল আপনার?
মাঠে আমাদের গরু আছে, প্লাস এই সময় ওই ধান তাড়া হয়েছে। এখন কাজে থেকে গিয়ে ভাত খেয়ে দুটো আড়াইটের সময় মাঠে গেছি। সাপটা এইটুকু, এক ফুটের মতো। ওই আলদে আমি একবার চিন্তা করতেই যাবো না যাবো, ওই যখনই আমি বুঝতে পারিনি, যখনই ও কামড়েছে আমি বুঝতে পেরে বুঝতে পেরে আমি তখন পেছন দিকে ফের ঘুরে দেখি।
সাপ কামড় দিল, তারপর আপনি কি করলেন?
হ্যাঁ, তারপর ওকে ছেড়ে দিয়ে বাড়ি চলে গেছি।
সাপকে ছেড়ে দিলেন?
হ্যাঁ, ওকে মারেনি না,
মারেননি? কেন সাপ মারলেন না কেন?
কামড়ালে ও সাপ মারতে নেই, অসুবিধে আছে।
তারপর আপনি কোথায় গেলেন?
আমি বাড়ি চলে এসেছি।
বাড়ি থেকে?
বাড়ি থেকে তারপরে এত বুঝতে পারি যে ছোটো সাপে কামড়েছে।
তারপরে হাসপাতালে এলেন না গুনিনের কাছে গেলেন?
তারপরে না, তারপরে হাসপাতালে এলাম।
ক্যানিং হাসপাতালে। আপনার নাম কি?
রামপ্রসাদ মণ্ডল,
রামপ্রসাদ মণ্ডল। আহ, কোথায় থাকেন?
আমার বাড়ি সোনাপুর রাধানগর গ্রাম।
সোনারপুর থানার রাধানগর গ্রাম,
আমাদের থানা এখন থানা, আগে সোনারপুর ছিল, এখন তো যেতে চলে গেছে নরেন্দ্রপুরে,
নরেন্দ্রপুর। আর গ্রামটার নাম কি?
রাধানগর।
রাধানগর। পঞ্চায়েত আছে নাকি আপনার ওখানে?
হ্যাঁ, আমার বাড়ির কাছেই পঞ্চায়েত, জেলায় বিনা মণ্ডল।
কী নাম পঞ্চায়েতের নাম কি? না না, পঞ্চায়েতের নাম কি? কোন গ্রাম পঞ্চায়েত?
আমাদের রাধানগরের পঞ্চায়েতের নাম বিনা মণ্ডল।
প্রধানের নাম?
পেয়ারা বাগানে ঘাস নিড়াচ্ছিল, হঠাৎ ওই হাতে টেনে ডান হাতে টেনে সাপটা কামড়ে।
তারপর হ্যাঁ, সাপ কি গাছের উপর ছিল? গাছের উপরে।
ঘাস নিড়ানো হচ্ছে।
পরিষ্কার করা হয়েছে।
তারপরে কামড় দেয়।
কামড় দিয়েছে, তাও ওখানে হাতে কামড় দিয়েছে, ডান হাতে কামড়।
কোথায় কামড় দিল? ডান হাতে কামড় দেয়। আচ্ছা, এই যে গাছের উপরে সাপ, উনি কি দেখতে পেয়েছিল?
উনি ঘাসের মধ্যে দেখতে পাইনি, যখন কামড় দিয়েছে তখন বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, কামড় দেওয়ার পরে সাপ আবার ধরলো কিভাবে?
ও আমার দাদা ছিল, দাদা ওই ঘোষের বাড়ি মাথায় মারলো সাপটা, মারলে ও বেহত হয়ে গেছে, ইনজিওর্ড হয়ে না, পুরো মারা হয়নি।
মেরে দিয়েছে সাপটা। এই যে সাপ ধরতে গেলে পুনরায় যদি কামড়ায় ফের আবার বিষ হবে না?
না, ওটা প্লাস্টিক দিয়ে ধরা হয়েছে।
যদি কামড় দেয়, কামড় দিতে তো পারে।
দেওয়ার আগে সেই পদ্ধতি স্বাবলম্বী সাবধানতা অবলম্বন করেই ধরা হয়েছে।
মানে এটা জানা আছে কি যে একটা চন্দ্রবোড়া সাপ যদি দশ জনকে কামড় দেয় দশ জনই মারা যাবে?
হ্যাঁ, আমি বলছি সাবধানতা অবলম্বন করেই ধরা হয়েছে, ঠিক আছে।
আপনার কি সোজাসুজি হাসপাতালে চলে এসেছে?
হ্যাঁ, আমরা ওই এখন বিশেষ করে রানাবেলিঘাটায় বলি, পেয়ারা বাগানের মধ্যে তো ভুসিগড়া চন্দ্রগড়া মানে অ্যাভেলেবেল হয়ে গেছে, কেউটে সাপ তো রয়েছেই, আমরা প্রচণ্ড হারে সাপ রয়েছে।
মানে অতিরিক্ত বেড়ে গেছে।
যখন আহ, কামড়ালো কোথায় নিয়ে গেছিলেন?
প্রথম আমরা হয় বারুইপুর হসপিটালে নিয়ে গেছিলাম, ওখানে টক্সাইড দিয়েছে, দিয়ে
তারপর
তারপর এখানে নিয়ে আসলেন।
তো ওনারা আমাদের ওখানে ভর্তি করতে বলেছিলেন।
কী নাম আপনার?
আপনার নাম কি?
আমার নাম বিভাস মিশ্র।
উনি কে হয়?